আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনারা কনফিউজ হয়ে যেতে পারেন, মনে হচ্ছে একদম ফুলের বাগানে আসছি, এত এত প্রিন্ট আছে ভিউয়ার্স। এটা নিচে রাখেন হ্যাঁ। সো এখান থেকে খুব সুন্দর সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন দেখাবো, অনেক ডিজাইন আছে। তো এই ডিজাইনটা ফার্স্টে স্টার্ট করছি। আপনারা সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারছেন অনলাইনের মাধ্যমে, তার জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সো আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, আর আপনারা কে কি দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। স্লিভস এভাবে কুচি করা, ফুল হাতা হবে, তাই না? আর বডিতে এখানে সুন্দর করে র্যাফেল করা আছে, প্রিন্টটা অনেক বেশি সুন্দর, লম্বা হবে 52 প্লাস 54 মতো, 54 তাই না?
54।
আর বডি সাইজ 36 থেকে 44 অ্যাভেলেবেল। একটা একটু ব্যাক সাইড দেখাই ভাইয়া, প্রত্যেকটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম প্রিন্ট, ব্যাক সাইড আবার জিপার আছে। তবে এটার প্রাইস কত?
750 টাকা।
কালারগুলো দেখাই, অনেক কালার।
এটার সাথে আবার পকেট আছে,
আচ্ছা, এটার দুই সাইডে কিন্তু পকেট আছে। প্রাইস পড়বে হচ্ছে, আচ্ছা এক পাশে পকেট, ওকে এক পাশে পকেট হবে, প্রাইস পড়বে হচ্ছে 750 টাকা।
এটা এক পাশে পকেট। হ্যাঁ, 750।
কালারগুলো দেখাচ্ছি, দেখুন এটা একটা খুব সুন্দর কালার আছে, প্রাইসটা সেম মাত্র 750। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা আছে blue colour, same price only 750-এ, মাত্র 750 টাকা ভিউয়ার্স। দেন হচ্ছে এটা একটা কালার আছে অলিভ কালার, খুব সুন্দর একটা প্রিন্ট থাকবে, দামটা কি 750। আরও কালার হবে, যেমন এটা একটা কালার, সেম দাম মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছে। নেক্সট গুলো দেখাবো। নেক্সট আছে হচ্ছে এটা, এটা খুব সুন্দর, প্রাইস সেম 750 টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা আছে সেম 750 টাকা। এটা আরেকটা আছে, এটা অনেক বেশি সুন্দর, একই প্রাইস 750-এ। নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এটা, সেম দাম 750 টাকা। আচ্ছা আরেকটা যেটা আছে এটা, এটা দেখুন ব্ল্যাকের মধ্যে, সেম দাম 750।
50,
এটা দেখুন, এটা অনেক সুন্দর, সেম 750 টাকা। দেন আরেকটা রয়েছে এটা, সেম প্রাইস মাত্র 750 টাকা। আচ্ছা আরেকটা কালার হবে এটা, সেম প্রাইস মাত্র 750-এ। ওকে নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে, মাত্র 750-এ আপনার এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে খুব সুন্দর প্রিন্টটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, ব্ল্যাকের মধ্যে অনেক বেশি সুন্দর। এটার দাম কত ভাইয়া?
750 টাকা।
750। এটা হচ্ছে হাতে এরকম র্যাফেল করা, ঠিক আছে? আর এটার কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট হবে, লম্বা বডি সাইজ একই হবে, দামটা 750 না?
750।
কালার দুইটা হবে, ব্ল্যাকের মধ্যে প্রিন্ট, ওইটা ছিল ব্রাউন কালারের ফ্লাওয়ার, এটা হচ্ছে ইয়েলো কালারের ফ্লাওয়ার, দামটা কি? আচ্ছা দেন এটা দেখুন, এটারই কালার, প্রাইসটা সেম 750। আচ্ছা বাকি কালার দেখাচ্ছি। এই যে কি সুন্দর সুন্দর কালার, তাই না? প্রিন্টগুলো যেরকম সুন্দর কালারগুলো সুন্দর, দাম মাত্র 750। দেন এটা একটা কালার হবে ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস অনলি 750-এ। দেন আরেকটা আছে এটা সেম 750-এ পেয়ে যাচ্ছেন। সো খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না, দাম মাত্র 750-এ। আচ্ছা এটা একটা খুব চমৎকার প্রিন্টের গাউন আছে, ফ্লোরাল প্রিন্ট, এবং এটা হচ্ছে আপনার হাতাটা কন্ট্রাস্ট ডিজাইন থাকবে, এই যে স্মোক করা থাকবে, লম্বা বডি একই হবে। এটার দাম হ্যাঁ 750।
750।
কালারগুলো দেখাচ্ছি, এই যেটা একটা কালার হবে সেম। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থাকছে হচ্ছে এই কালারটা, এটাও সেম প্রাইস মাত্র 750 টাকা।
নেক্সটটা দেখাবো, এই যেটা একটা কালার হবে, সেম দাম 750-এ। আচ্ছা, আরেকটা কালার হবে এইটা, এটাও একই প্রাইস, অনলি 750 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা কালার আছে, লাস্ট ওয়ান কালার, এই ডিজাইনটার সেম 750। আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর, অনেকগুলো, এটা মানে একটাই কালার না, এটা দেখিয়ে দিই।
আচ্ছা, এটা দেখে দেখে
এটা হচ্ছে গলায় বাটন ওয়ার্ক। এটার প্রাইস কত ভাইয়া?
750,
750। এটা একটাই কালার আছে। আচ্ছা, এইটা একটা দেখুন, এটা প্রিন্টটা খুবই সুন্দর, যেরকম সুন্দর প্রিন্ট, ডিজাইনটাও সুন্দর, হাতাটা কন্ট্রাস্টে হবে, এখানে র্যাফেল করা থাকবে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট। এটার দাম কত ভাইয়া?
750।
750। কালার আছে এই যে ব্ল্যাক, সেম দাম 750 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটাও সেম প্রাইস, মাত্র 750-এ। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা ব্ল্যাক কালার, সেম 750-এ। আচ্ছা, আরেকটা থাকছে এটা একই প্রাইস না, 750। ওকে, লাস্ট আরো দুইটা কালার আছে, এই যে এটা একটা কালার হবে, প্রাইসটা সেম 750। আর আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে এটা সেম দাম, মাত্র 750-এ। সো যারাই কালেকশন নিতে চাচ্ছেন চলবেন কাপড় বিডি, সব 67, লেভেল 6, ইসলামিকা শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।